বন্ধুরা, আপনাদের ইউটিউব চ্যানেল Sujit Inspiration-এ স্বাগতম। পুজোর সময় এই ৫টি জিনিস মাটিতে রাখবেন না, ঘরে দারিদ্র্যতা নেমে আসবে। বাস্তুশাস্ত্র অনুসারে একজন ব্যক্তির দ্বারা তার দৈনন্দিন রুটিনে করা সমস্ত কিছু অবশ্যই তার জীবনে প্রভাব ফেলে, তা শুভ হোক বা অশুভ। একইভাবে পুজো করার সময়ও কিছু নিয়ম মাথায় রাখতে হবে। এটা বিশ্বাস করা হয় যে বাড়ির প্রতিটি কোণ ইতিবাচক শক্তি উৎপন্ন করে। তাই পুজো করার সময় কিছু বিষয় মনে রাখা খুবই গুরুত্বপূর্ণ বলে মনে করা হয়। দেবতার ছবি বা মূর্তি স্থাপনের দিক থেকে শুরু করে পূজা কিভাবে করতে হবে, এটি বিস্তারিতভাবে ব্যাখ্যা করা হয়েছে। একইভাবে অনেক সময় পূজা করার সময় আমরা অজান্তেই এমন ভুল করে থাকি যা ব্যক্তির জীবনে কোনো না কোনোভাবে বিরূপ প্রভাব ফেলে। বাস্তুশাস্ত্র অনুসারে বেশিরভাগ সময় আমরা যখন পূজা করি তখন আমরা কিছু জিনিস মাটিতে রাখি, যদিও এটা একেবারেই করা উচিত নয়। আসুন জেনে নেওয়া যাক বাস্তু অনুসারে কোন জিনিসগুলি মাটিতে রাখলে পুজোর পূর্ণ ফল পাওয়া যায় না। এতে দেব দেবীরাও ক্রুদ্ধ হন। তবে তার আগে আপনিও যদি চান মা লক্ষ্মীর আশীর্বাদ আপনার উপর থাকুক, তাহলে এই ভিডিওটি লাইক করুন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করুন আর অবশ্যই কমেন্ট বক্সে জয় মা লক্ষ্মী লিখুন। ১. প্রদীপ। দেব দেবীর পূজা করার সময় ঘি এর প্রদীপ জ্বালানো শুভ বলে মনে করা হয়। এমন পরিস্থিতিতে মাঝে মাঝে প্রদীপ জ্বালানোর পর মাটিতেও রাখেন। বাস্তুশাস্ত্র অনুসারে মাটিতে কখনো প্রদীপ রাখা উচিত নয়, কারণ আপন পূজার ফল পাবেন না। তাই সর্বদা থালায় বা কিছু চালের দানা রেখে প্রদীপ রাখুন। ২. শালিগ্রাম। ভগবান শালিগ্রামকে ভগবান বিষ্ণুর রূপ বলে মনে করা হয়। অতএব এগুলিকে কখনই মাটিতে রাখবেন না। তুলসী গাছের সাথে শালিগ্রাম রাখা শুভ বলে মনে করা হয়। বরং শালিগ্রামকে একটি আসনে রাখতে হবে বা সিল্কের কাপড় দিয়ে বিছিয়ে রাখতে হবে। ৩. শঙ্খ। ঘরে যদি শঙ্খ থাকে তবে তা কখনো মাটিতে রাখবেন না। এটা বিশ্বাস করা হয় যে শঙ্খ ভগবান বিষ্ণু এবং দেবী লক্ষ্মীর খুব প্রিয়। এমন অবস্থায় মাটিতে রাখলে দুজনেরই অপমান হবে। তাই শঙ্খটিকে সবসময় লাল রঙের কাপড়ের উপরে একটি স্ট্যান্ডে রাখতে হবে। ৪. ঈশ্বরের মূর্তি স্থাপন করার সময় মনে রাখবেন যে জায়গাটি খুব পরিষ্কার হওয়া উচিত।
ভগবানের মূর্তি কখনই মেঝেতে রাখা উচিত নয়। এটি পরিষ্কার কাপড় বা পূজার প্লেটে রাখতে হবে। মেঝেতে মূর্তি রাখা ঈশ্বরের অপমান বলে মনে করা হয়। এটি বাড়ির সুখ এবং সমৃদ্ধি নষ্ট করতে পারে। ৫. গহনা। কিছু লোক মন্দিরে গহনা দিয়ে ভগবানকে সজ্জিত করে। যেহেতু গহনা শুভর প্রতীক এবং একটি নির্দিষ্ট গ্রহের সাথে সম্পর্কিত, তাই এটি মাটিতে রাখা শুভ বলে বিবেচিত হয় না। এটি গ্রহের অবস্থানকে প্রভাবিত করে এবং জীবনে সমস্যা সৃষ্টি করে, তাই তাদের সর্বদা পরিষ্কার কাপড়ে রাখা উচিত। ৬. শিবলিঙ্গ। শাস্ত্রমতে ভুল করেও শিবলিঙ্গ মাটিতে রাখা উচিত নয়। শিবলিঙ্গ একটি রেশমি কাপড় বিছিয়ে তার উপরে রাখুন। ৭. সুপারি। বেশিরভাগ মানুষই পূজায় সুপারি ব্যবহার করে এবং ফুলের সাথে মাটিতে রাখে। সুপারি সবসময় মুদ্রার উপরে রাখতে হবে। ৮. ফুল। পুজোয় দেওয়া ফুল কখনো মাটিতে রাখা উচিত নয়। ফুল সবসময় ঝুড়িতে রাখুন এবং কাঠের তক্তায় ঝুড়ি রাখুন। ৯. ঘট। ঘটকে পড়া থেকে রক্ষা করুন। যে কোনো পূজায় ঘট স্থাপন করা হয়, এছাড়া পূজা সম্ভব নয়। কিন্তু প্রায় ঘট হাত থেকে পড়ে যায় বা মানুষ মাটিতে রাখে। এর কারণে আশেপাশে বাস্তু ত্রুটির সৃষ্টি হয়। আপনাকে সম্পদের দেবী লক্ষ্মীর অসন্তুষ্টির সম্মুখীন হতে হতে পারে। এমন পরিস্থিতিতে অর্থের অভাব হতে পারে। তাই এই পবিত্র কলস সর্বদা একটি প্লেটে রাখুন। ১০. কড়ি। কড়ি সমুদ্র থেকে উদ্ভূত, তাই এটি দেবী লক্ষ্মীর সাথে সম্পর্কিত বলে মনে করা হয়। এ কারণে সরাসরি মাটিতে রাখা উচিত নয়। দেবী লক্ষ্মীর আরাধনায় কড়ির বিশেষ গুরুত্ব রয়েছে, তাই তাদের মাটিতে রাখা উচিত নয়। বন্ধুরা, ভিডিওটি ভালো লাগলে লাইক ও শেয়ার করতে ভুলবেন না। পরবর্তী ভিডিওর জন্য অপেক্ষা করুন। ততক্ষণ পর্যন্ত সুস্থ শরীরে ভালো থাকবেন। ধন্যবাদ।